Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে কিন্তু একদম ভোর পাঁচটা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর শুনতেই পেলেন কি সুন্দর ফজরের আজানের ধ্বনি। যারা কেবল এই ফজরের আজানের সময় উঠেন তারাই কিন্তু এই ধ্বনিটা উপভোগ করতে পারেন। তো আমিও যে প্রতিদিনই এই আজানের ধ্বনিটা উপভোগ করতে পারি সেটা কিন্তু না। অনেক সময় দেখা যায় যে আজান শেষ হয়ে যায় তারপরে উঠি, আবার কোনো দিন দেখা যায় যে একদম আজান দেওয়ার সাথে সাথেই উঠে যায়। আর কি সুন্দর মুসল্লিরা ভোরবেলা নামাজ পড়তে যাচ্ছিল যায় নামাজ হাতে নিয়ে। এই দৃশ্য আসলেই কিন্তু খুবই সুন্দর, মনোরম। তো যাই হোক, আমি হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে ফজরের নামাজটা আদায় করলাম, দেন তসবিহ পাঠ করলাম, তারপরে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলাম। আর এখন হচ্ছে এক গ্লাস পানি খেয়ে নিব। সকালবেলা পানি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। যদি এই সাদা পানি না খেয়ে চিয়া সিডের পানি বা ইসাবগুলের ভুসি ভিজিয়ে সেই পানিটা খাওয়া যায় সেটা কিন্তু আরও অনেক বেশি উপকারী। তবে এই জিনিসগুলো আমি কেন জানি খেতে পারি না। আগে তো আমি সাদা পানিও খেতে পারতাম না, বমি আসতো। তো এখন চেষ্টা করতে করতে একটু সাদা পানি খেতে পারি। অনেক সময় দেখা যায় যে একটু খেজুর বা একটু কাঠবাদাম বা একটু কিশমিশ খেয়ে তারপরে হচ্ছে পানিটা খাই। তো আজকে হচ্ছে শুধু পানিটাই খেলাম। পানিটা খেয়ে এখন চলে আসছি দুটো পার্সেল রেডি করব। আর আমার যদি পার্সেল প্যাকেজিং করা থাকে তাহলে হচ্ছে আমি এভাবে সকালবেলা উঠে সবার আগে পার্সেলটা প্যাকেজিং করে নিই। তো আমার এক প্রিয় আন্টির একটা অর্ডার ছিল, আন্টির অর্ডার ছিল একটা ধান গাছ, সেই সাথে তিন কালারের তিনটা ক্যান্ডেল। আর আন্টি হচ্ছে একটা হ্যাঙ্গিং ঝাড় নিতে চেয়েছিল সবুজ কালারের। তো আমি যেহেতু সবুজ কালারের হ্যাঙ্গিং ঝাড়টা কালেক্ট করতে পারি নাই তাই আর আন্টিকে দিতে পারি নাই।
আন্টি আমাকে একদিন হঠাৎ করে ফোন দিয়ে খুব সুন্দর করে বলছিল যে বাবা, আমি কিন্তু তোমার চেয়ে বয়সে অনেক বড়, আমার বয়স তেপ্পান্ন বছর। তোমার দেখানো কিছু প্রোডাক্ট আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি তো অর্ডার করতে পারি না। আমি হচ্ছে ওই জিনিসগুলো স্ক্রিনশট দিয়ে আমার ছেলের কাছে পাঠিয়ে দিয়েছি। আমার ছেলেই হচ্ছে তোমাকে অর্ডারটা কনফার্ম করবে, আমার ছেলে বসুন্ধরাতে থাকে। তো আন্টি এটাও বলছিল যে বাবা, এত তাড়াতাড়ি হতাশ হইও না, হতাশ হওয়ার কিছু নাই, আল্লাহ চাইলে সব কিছুই হবে। তো আন্টি হচ্ছে আমার ওই ভিডিওটা দেখে আমাকে হচ্ছে ফোন দিয়েছিল, যে ভিডিওটা আমি প্রথম আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম। আপনারা বিশ্বাস করবেন কি না, আন্টির এই কথা শুনে আমার চোখে পানি চলে আসছিল যে মানুষটা আমাকে চিনে না, জানে না, তাও সে আমাকে কত সুন্দর করে ফোন দিয়ে কত সুন্দরভাবে আমার সাথে কথা বলল, আমাকে সান্ত্বনা দিল। যেই কথাগুলো আমার আপন মানুষেও আমাকে বলে না, আমাকে এভাবে করে সান্ত্বনা দেয় না। তো যাই হোক, আমি আন্টির পার্সেলটা প্যাকেজিং করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটি চেরি গাছ আর লিপস্টিক ক্যান্ডেল। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় আপু, জানি না কে কে আপুকে চিনেন, তো আমাদের সবার প্রিয় আপু বাংলাদেশি ব্লগার সুরাইয়া চ্যানেলের সুরাইয়া আপুর অর্ডার ছিল একটা চেরি গাছ, সেই সাথে হচ্ছে আপু তার মেয়ের জন্য এই লিপস্টিক ক্যান্ডেলটা অর্ডার করেছিল। আমি একটা ভিডিওতে এই লিপস্টিক ক্যান্ডেলটা জ্বালিয়ে তারপরে হচ্ছে আমার ব্রেকফাস্টটা সাজিয়েছিলাম। তো সেই ভিডিওটা দেখেই সুরাইয়া আপু আমার কাছে এই দুটো জিনিস অর্ডার করেছে। আর আপু যেহেতু আমার এলাকাতেই থাকে, তো আপু বলছিল সে আমার বাসায় আসবে, এসে হচ্ছে পার্সেলটা নিয়ে যাবে। আপু বলছিল যে ছোট বোন তুমি সুন্দর করে প্যাকেজিং করে রেখো, আমি এসে তারপরে নিয়ে যাব। তো আমি প্যাকেজিং করতে পারি নাই, কারণ এই সাইজে আমার কাছে কোনো কার্টুন নাই। তো আমি হচ্ছে শপিং ব্যাগে করে আপুর পার্সেলটা রেখে দিয়েছি, আপু এসে তারপরে নিয়ে যাবে। আপু কিন্তু খুবই সুন্দর মনের একজন মানুষ, আর আপুর সাথে একবার কথা যে বলবে সে আপুর জন্য আর কি পাগল হয়ে যাবে। আপু এত সুন্দর করে কথা বলে, প্রত্যেকটা কথায় আপু হাসি দিয়ে কথা বলে। আমার মনে হয় আপু কোনোদিন কারোর সঙ্গে রাগ করে নাই, কারণ আপুর কথা শুনলে মনে হয় না যে আপু কারোর সঙ্গে রাগ করতে পারে। তো যারা আমার এই বড় বোনের সাথে যুক্ত আছেন তো আছেন, আর যারা যুক্ত নেই তারা প্লিজ বাংলাদেশি ব্লগার সুরাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুর সাথেই থেকে যাবেন। আপু কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো পার্সেল প্যাকেজিং করে গলার ভিতরে কেমন যেন একটু খুসখুস লাগছিলো, আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, সারাদিন গরম কিন্তু শেষ রাতে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর আমার হচ্ছে সকালবেলা উঠলেই গলাটা বেশি খুসখুস করে, যেহেতু মেয়ে দুটো ফ্যান চালিয়ে ঘুমায়, তো ওর কারণে ফ্যান বন্ধও করতে পারি না। তো ভাবলাম যে কাজকর্ম শুরু করার আগে একটু রং চা করে খাই। তো এক কাপ রং চা করে নিলাম মশলা দিয়ে। আর চা নিয়ে কিন্তু অনেকদিন হলো আপনাদের সামনে ঢং করি না, তো ভাবলাম আজকে একটু ঢং করি, ঢং করে চাটা খেয়ে নিলাম। আর আলিফার পাপা হচ্ছে আজকে গ্রামের বাড়িতে যাবে তিন চার দিনের জন্য, তো সেই কারণে হচ্ছে ও রাতে বেশ কিছু সবজি নিয়ে আসছে, সাথে কিছু মাছও নিয়ে আসছে। তো সব কিছুই হচ্ছে আমি গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। এগুলো গুছিয়ে তারপর হচ্ছে আমি নাস্তাটা বানাবো। যেহেতু আলিফার পাপা বাড়ি যাবে তো হচ্ছে লাঞ্চ নিবে না, হচ্ছে দোকান করে তারপরে রাতে হচ্ছে গাড়িতে বাড়িতে চলে যাবে।
আর এদিকে নাস্তার জন্য আমি হচ্ছে আজকে আলুর দম রান্না করে নিয়েছি, আর কিছু পরাটা বানিয়ে নেব আমার শাশুড়ির স্টাইলে। তো আজকে আপনাদের সাথে কিছু আমার কষ্টের কথা শেয়ার করি, কি কারণে হচ্ছে আমি এই বিজনেসটা শুরু করেছি, কোন পরিস্থিতিতে পড়ে আমি বিজনেসটা শুরু করেছি, তাও আবার এত কম বাজেট নিয়ে, মাত্র পঁচিশশো টাকা নিয়ে আমি অনেক সাহস করে এই বিজনেসটা শুরু করেছি। আসলে আমার পরিস্থিতিটা এখন এমন পর্যায়ে আছে যে কথাগুলো আমি কারো কাছে বলতেও পারি না, আবার সইতেও পারি না, সেই একটা অবস্থা। তো অনেক ভেবে চিনতে বাধ্য হয়ে মাত্র পঁচিশশো টাকা দিয়েই বিজনেসটা শুরু করেছি। একটা সময় ছিল খুব ভালো একটা জব করতাম, স্যালারিটাও মাশাআল্লাহ খুব ভালো ছিল, আমার স্বামীরও আলহামদুলিল্লাহ ভালো ইনকাম ছিল। ওইদিকে আমার আব্বা আম্মাও সুস্থ ছিল, আম্মা অসুস্থ থাকলেও আমার আব্বা সুস্থ ছিল, আব্বারও ইনকাম ছিল। আসলে কোনো পিছুটান ছিল না, কারোর জন্য কোনো কিছু করারও প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল না, তারপরও যতটুকু সম্ভব ততটুকু কিন্তু সবাই সবার জন্য করতাম। কিন্তু পরিস্থিতি এখন সম্পূর্ণই উল্টো হয়ে গিয়েছে। আমি তো চাকরি ছেড়ে দিয়েছি প্রায় তিন বছর হয়েই গেছে। এইদিকে ধীরে ধীরে আমার স্বামীরও ইনকাম কমতে শুরু করেছে। দুই হাজার চব্বিশ সালে আমার আব্বা হচ্ছে অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টের পরে আব্বা ব্রেন স্ট্রোক করে। আব্বার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, আমরা ভেবেছিলাম আব্বাকে আমরা আর বাঁচাতেই পারবো না। তো আলহামদুলিল্লাহ আমার আব্বা সুস্থ আছে, বেঁচে আছে, এটাই আমাদের কাছে অনেক কিছু। তো আপনারা অনেকেই জানেন যে ব্রেন স্ট্রোক করার পরে মানুষের কি অবস্থা হয়, তাদের কিন্তু কোনো কথাবার্তা কাজকর্মে ঠিক থাকে না, কখন কি কথা বলে কখন কি কাজ করে তারা কিন্তু নিজেরাও জানে না, একদম ছোট বাচ্চাদের মতো কিন্তু তাদের আচরণ হয়ে যায়। তো যেই কারণে আব্বার এখন কিন্তু ইনকামও বন্ধ, আমরা কিন্তু আব্বাকে আর কোনো ইনকাম করতে দেই না। তো আব্বা কিন্তু এটা নিয়ে অনেক সময় অনেক দুঃখ করে যে সে কেন ইনকাম করবে না, সে কেন এভাবে ঘরে বসে থাকবে। তো আব্বা তো অত কিছু বুঝতে চায় না। তো তারপরে হচ্ছে আমরা আব্বাকে কোনো ইনকামে আর যেতে দেই না। এখন কিন্তু আমার মা আব্বা দুজনেই অসুস্থ, প্রতিদিনই তাদেরকে ঔষধের খেতে হয়, ওষুধের উপরেই থাকতে হয়। তো আমি তো তাদের সন্তান, আমি তো তাদের মেয়ে, আমারও তো ইচ্ছে হয় মেয়ে হয়ে তাদেরকে কিছু সাহায্য করতে, অন্ততপক্ষে আর কিছু পারি আর না পারি, অন্ততপক্ষে মাসে দুইটা হাজার টাকা যদি তাদের হাতে ধরিয়ে দিতে পারতাম যে এই দুই হাজার টাকা দিয়ে তোমরা দুজনে ঔষধ কিনে খাও, এইটুকু যদি করতে পারতাম তাহলেও নিজেকে সান্ত্বনা দিতে পারতাম যে না, বাবা মায়ের জন্য কিছু করতে পারছি। কিন্তু সেটা তো আমি করতে পারছি না, আমার স্বামী একা ইনকাম করে সংসারটা চালাতে হিমশিম খাচ্ছে। তো আমাদের যে এখানে শুধু ঢাকার সংসার সেটা কিন্তু না, তার বাড়িতেও একটা সংসার আছে, তার মাকে দেখতে হয়, তাছাড়া তার বোনদেরকে তার সারা জীবনই দেখতে হয়।
যদিও বোনদের কোনো কিছুর অভাব নেই, তারপরও তাদের অনেক চাহিদা তাদের ভাইয়ের কাছে। যদিও সে ছোট, তারপরেও চাহিদার দিক থেকে সে ছোট না, সে বড় ভাইয়ের দায়িত্বই পালন করে। তো সব মিলিয়ে সে যখন হিমশিম খেয়ে যায় তখন খুব ইচ্ছে করে যদি স্বামীর পাশে দাঁড়াতে পারতাম, যদি স্বামীকে কিছু দিয়ে সাহায্য করতে পারতাম। মেয়ের অনেক কিছু বায়না থাকে যেগুলো এখন আর মা হয়ে আমি সেগুলো পূরণ করতে পারি না। এটা যে একটা মায়ের জন্য কতটা কষ্টকর সেটা কেবল সেই মায়েরাই বুঝবে যারা সন্তানের চাহিদাগুলো মেটাতে পারে না। একটা সময় ছিল প্রতি মাসের স্যালারি পেয়ে সবার আগে মেয়ের জন্য হচ্ছে অনলাইন থেকে দামি দামি খেলনা কিনতাম, আর সেই আমি এখন মেয়েকে একশো টাকা দিয়েও একটা খেলনা কিনে দিতে পারি না। এটা আমার জন্য আসলে খুবই কষ্টের। তো সব কিছু মিলিয়ে আমি চিন্তা করলাম যে আমি কিছু একটা করব, ঘরে বসে কিছু একটা করি যা দিয়ে ইনকাম কিছুটা হলেও করতে পারবো। তো সব কিছুই ঠিক আছে, ইনকাম করতে গেলেও সেখানে কিন্তু ইনভেস্ট করতে হয়, কিন্তু কিভাবে ইনভেস্ট করব সেই টাকাটাও তো হাতে নেই। পরে হচ্ছে ভেবেচিন্তে দেখলাম মেয়ের কিছু জমানো টাকা আছে, আমার মেয়েকে যে ঈদে কুরবানিতে নানার বাড়ি থেকে দাদার বাড়ি থেকে সালামি দেয় সেগুলো হচ্ছে আমার মেয়ে জমিয়ে রাখে। তো সেখান থেকে কিছু টাকা ও জমিয়েছে, তো সেখান থেকে গুনে দেখলাম পঁচিশশো টাকার মতো ওর জমেছে। তো সেই পঁচিশশো টাকা নিয়ে আল্লাহর নাম নিয়ে আমার এই বিজনেসটা আমি শুরু করেছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমার এই বিজনেসটা দাঁড়া করাতে একটু সাহায্য করেন। আমি যেন এই বিজনেসটা করে আমার বাবা মায়ের জন্য কিছু করতে পারি, আমার সন্তানের জন্য কিছু করতে পারি, আমার স্বামীর জন্য, আমার সংসারের জন্য কিছু যেন করতে পারি, আমার আশেপাশে যারা গরিব দুঃখী আছে তাদের জন্য যেন আমি কিছু করতে পারি। আপনারা যদি আমাকে একটু হেল্প করেন আমি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া ও ভালোবাসায়। আশা করি আমার এই পথ চলার সঙ্গী আপনারা হবেন। তো বুঝতেই পারছেন কোন পরিস্থিতিতে এসে আমি হচ্ছে এত কম বাজেট নিয়ে একটা বিজনেস স্টার্ট করেছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু সংসারের কাজগুলো করে নিয়েছি, ভিডিও সংক্রান্ত কোনো কথা বলতে পারি নাই। তারপরেও হচ্ছে বলে দেই একটু, মাছগুলো ফ্রিজে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, ওগুলো যখন আইস হবে তারপর হচ্ছে আমি বক্সে করে রেখে দিব। তারপরে হচ্ছে রান্না বান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আমার বিজনেসের কিছু প্রোডাক্ট দেখাবো। তার আগে আপনাদের কাছে লাইক চেয়ে নেই। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর সাবস্ক্রিপশনের পরে অবশ্যই অল অপশনটি অন করে রাখবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অবশ্যই ভিডিওতে মনে করে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে।
তো ছোট ছোট এই ফোয়ারা ক্যান্ডেল বা ধান ক্যান্ডেল যেটাই বলি না কেন, আমার বিজনেস শুরু করার পর থেকে সবচেয়ে বেশি আমি সেল দিয়েছি এই ফোয়ারা ক্যান্ডেল আর হচ্ছে টেবিল ল্যাম্প ক্যান্ডেল। ফোয়ারা ক্যান্ডেল কিন্তু চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে লাল, নীল, হলুদ আর গাঢ় গোলাপি কালার। আর এগুলো জ্বালালে এত সুন্দর লাগে, বিশেষ করে বাচ্চারা এগুলো অনেক বেশি পছন্দ করে। তো কারও যদি এই চারটা কালারের মধ্যে কোনো কালার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চাইলে সরাসরি কলও করতে পারেন। আর আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার যে পেজ আছে শখের কাজ নামে, সেই পেজের লিঙ্ক দেওয়া থাকে, চাইলে আপনারা সেখানেও ইনবক্স করতে পারেন। আমি হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো দশ টাকা। যদি প্রোডাক্টের ওজন বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে বিশ টাকা করে বেড়ে যাবে, তাহলে ঢাকার ভিতরে হবে আশি টাকা আর ঢাকার বাইরে হবে একশো তিরিশ টাকা। তো এখন দেখাচ্ছি খুব সুন্দর রাজকীয় একটা ক্যান্ডেল, এটার নাম দেওয়া হয়েছিল হারিকেন ক্যান্ডেল। এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা না জ্বালিয়ে যদি এভাবে শোপিস হিসেবে রেখে দেওয়া হয় দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এই ব্যাটারি চালিত ক্যান্ডেলগুলো কিনে কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। রিয়েল ক্যান্ডেল কিনলে তো জ্বালাতে জ্বালাতে এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু এই ব্যাটারি চালিত ক্যান্ডেল কখনোই শেষ হবে না। তবে জ্বালাতে জ্বালাতে যখন ব্যাটারিটা দুর্বল হয়ে যাবে, ব্যাটারিটা কিন্তু রিপ্লেস করে আবার নতুনের মতো করে ক্যান্ডেলগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এই হারিকেন ক্যান্ডেলটা জ্বালানোর পরে দেখুন কি সুন্দর লাগছিল, আর এটা কিন্তু দেখতে আসলেই অনেকটা রাজকীয়। আর এখন যে ক্যান্ডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে মাশরুম ক্যান্ডেল। এই যে এই ধরনের ক্যান্ডেলগুলো না জ্বালিয়ে যদি শোপিস হিসাবে ঘরের একটা কর্নারে রেখে দেওয়া হয়, সেই কর্নারের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর। আর জ্বালানোর পরে দেখুন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, কি সুন্দর আলো দিচ্ছে, আর এগুলো কিন্তু অনেক বেশি আলো দিচ্ছে। তো প্রত্যেকটা ক্যান্ডেলেই কিন্তু আপনারা ব্যাটারি আবার নতুন করে রিপ্লেস করে তারপরে ইউজ করতে পারবেন। আর ব্যাটারিগুলো কিন্তু দীর্ঘদিন যাবে, যে আজকে নিয়েছেন কালকেই ব্যাটারি শেষ হয়ে যাবে সেরকমের কিন্তু না। এই মাশরুম ক্যান্ডেলটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, আর হারিকেন ক্যান্ডেলটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টেবিল ল্যাম্প ক্যান্ডেল। এটা হচ্ছে চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল, তবে এই মুহূর্তে মানে আজকে যে আমি ভিডিও শ্যুট করছি আজকে হচ্ছে তিনটা কালার আমার কাছে আছে। একটা হচ্ছে লাল, একটা সবুজ আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তিনটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর একটা কালার হচ্ছে গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারটা কিন্তু আমার আপাতত নাই, তবে আমি যে ভিডিওর প্রথমে আন্টির পার্সেল রেডি করেছি তখন কিন্তু আমি গোল্ডেন কালারটা আপনারা দেখতে পেয়েছেন। আর আন্টির কাছে যে ধানের যে পাতিলটা আমি দিয়েছি ওই পাতিলটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওই ধানের পাতিলটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। তো আপনাদের যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা সরাসরি এই নাম্বারে আমাকে কলও করতে পারেন। তো আমি হচ্ছে একটু লাইট বন্ধ করে প্রত্যেকটা টেবিল ল্যাম্প জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন যে টেবিল ল্যাম্প ক্যান্ডেলটা, এটা হচ্ছে লাল কালারেরটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর আলো দিচ্ছিল। আর এটা কিন্তু বেডসাইড টেবিলে রেখে আপনারা রাতে জ্বালিয়ে রাখতে পারেন। আর এটা হচ্ছে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা মিষ্টি মিষ্টি আলো দিচ্ছে। আর এই আলোটা কিন্তু খুব স্মুথ লাগছিল দেখতে। আর এই পিঙ্ক কালারের যে টেবিল ল্যাম্প ক্যান্ডেল, রেড কালারের যে টেবিল ল্যাম্প ক্যান্ডেল, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমার যেহেতু বাজেট কম, আমি যেহেতু খুবই কম বাজেটে বিজনেস শুরু করেছি, এজন্য কিন্তু আমি খুব কম দামি কম দামি জিনিসপত্র এনেছি। আমি কিন্তু কোনো বেশি দামি প্রোডাক্ট আনি নাই। একশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যেই আপনারা কিন্তু আমার কাছে ঘর সাজানোর হোম ডেকর আইটেমগুলো পেয়ে যাবেন। যারা ছোট বাচ্চা নিয়ে মার্কেটে যেতে পারেন না বা স্কুল গোয়িং বাচ্চা নিয়ে সবসময় ব্যস্ত থাকেন, মার্কেটে যেতে পারেন না, তাদের জন্য কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। আপনারা ঘরে বসেই কিন্তু চাইলে আমার কাছ থেকে কেনাকাটা করতে পারেন। আর এই হচ্ছে সেই হ্যাঙ্গিং ঝাড়টা। এই হ্যাঙ্গিং ঝাড়টা সবুজ কালারেরটা অনেকেরই চাহিদা ছিল, কিন্তু আমি দুঃখিত আমি দিতে পারি নাই। তো আমার কাছে হচ্ছে এই সাদা কালারটা অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা এই সাদা কালারটাও নিয়ে ঘর সাজাতে পারেন। এই হ্যাঙ্গিং ঝাড়টা নিয়ে যদি আপনারা ড্রয়িং রুম বা ডাইনিং রুমে এভাবে হ্যাং করে রাখেন বা বেলকনিতে এভাবে ঝুলিয়ে রাখেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর এই হ্যাঙ্গিং ঝাড়ের প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলেই কিন্তু এই হ্যাঙ্গিং ঝাড়টা আপনাদের কালেকশনে আপনারা রাখতে পারেন। আর এর উপরের ফার্ন গাছটা হচ্ছে সাদা, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এর লতাটাও মাশাআল্লাহ অনেক বড়। আর এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ধান গাছ। এই ধান গাছটাও অনেক সুন্দর। এখন কিন্তু অনেকেই ধান পছন্দ করেন, তো যারা অনেক বেশি ধান পছন্দ করেন তারা চাইলে আমার কাছ থেকে এই ধানের টবটা নিয়ে তা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই ধানের টবটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর গোল্ডেন কালার হাঁড়িতে যে ধানের টবটা সেটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। দুটোই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। চাইলে এই নাম্বারে সরাসরি কলও করে আপনারা বিস্তারিত জানতে পারেন প্রোডাক্ট সম্পর্কে। খুব সুন্দর কিন্তু এই ধান গাছটা। আর এটা দিয়ে ঘর সাজালে আমার কাছে খুবই ইউনিক মনে হবে। জিনিসগুলো কিন্তু খুবই ইউনিক, দেখতে অনেক সুন্দর। সাদা একটা টবের ভিতরে অনেকগুলো ধান লাগানো আছে। আর এখন দেখাচ্ছি হচ্ছে চেরি স্টিকগুলো। চেরি স্টিকগুলো কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। চেরি স্টিকগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একদম গাঢ় খয়েরি কালারের চেরি স্টিক, ভিতরে হচ্ছে হলুদ কালারের ছোট ছোট সরিষা ফুল দেয়া আছে। এরপর ভিতরে হচ্ছে কিছু ছোট ছোট পাতাও দেওয়া আছে, আর নিচের দিকে কিছু সবুজ কালারের বড় বড় পাতা দেওয়া আছে।
এটা হচ্ছে সবুজ কালার আর লেমন কালার শেডের ভিতরে ছোট ছোট নাকফুলের মতো সাদা কালারের কিছু ফুল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এই ছোট ছোট ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, চেরিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রত্যেকটা থোপায় হচ্ছে দশটা করে স্টিক থেকে যাচ্ছে, আর পুরো থোপার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আমি আগেই বলছি আমি খুবই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে হচ্ছে প্রোডাক্ট সেল করছি। আমার হচ্ছে প্রথম ইচ্ছা যে আমি কাস্টমার ধরে রাখবো, আমি লাভ কম করব। আর এই হচ্ছে পিঙ্ক কালারের চেরি স্টিক, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু বাস্তবে সেই একই রকমের দেখতে পাবেন, কারণ কোনো এডিট করে হচ্ছে কোনো ফিল্টার মেরে আমি কিন্তু ভিডিও ঝকঝকা চকচকা করি নাই। আমার ক্যামেরাতে যতটুকু আসছে আমি ততটুকুই হচ্ছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে পুরো চেরি স্টিকগুলো, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।